আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ছোট video নিয়ে। আজকের video টি হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে কি কি রান্না করলাম। যেটা আজকের না, এটা আরও 2 দিন আগের video. তো এখানে হচ্ছে আমি কিছুদিন আগে ডাল এনেছিলাম, তো সেই ডালটা হচ্ছে এখন বক্সে ভরে রাখতেছি। এটা হচ্ছে একটা 5 কেজির ওই ইউগার্টের বক্স, এটার মধ্যে 5 কেজির ডাল আটে, কিন্তু সবসময় তো এত বড় খুলে খুলে নেওয়া যায় না এত বড় ডিব্বা থেকে। তো এজন্য হচ্ছে আমি ছোট একটা বয়মে ভরে নিচ্ছি, তাহলে আর কি ছোটোটা থেকে খুলে খুলে নিয়ে খেতে সুবিধা হবে। আর আমি এখানে বাকি যতটুক বাকি ছিল এখানে এই বয়মটাতে ছোটোটাতে ভরে নিচ্ছি। তো আমি সবসময় ছোট একটা বয়মে ভরে বড়টা থেকে ছোটোটাতে ভরে রাখি, এতে করে আমার সুবিধা হয়। আর এখানে হচ্ছে আমি দুটো ফুলকপি নিয়ে বসেছি। একটা ফুলকপি আগের ছিল, আরেকটা হচ্ছে নতুন এনেছিলাম। তো ফুলকপির পাতাগুলো অনেক বেশি সুন্দর ছিল, এজন্য ভাবলাম যে ফুলকপির পাতাকপি ভাজির মতো ফুলকপির পাতা ভাজি করলে হয়তো বা খেতে ভালো লাগবে। এজন্য আমি পাতাগুলো কেটে নিচ্ছি। আর আমি কিভাবে ফুলকপির পাতাগুলো ভাজি করে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভুলে পাতাকপি বলে ফেলেছি। আর এই ফুলকপির পাতা কিন্তু ভাজি মজা আছে, আমি খেয়ে বুঝতে পেরেছি। আর আমি যেভাবে ভাজি করেছি আপনাদের সাথে ওটাই শেয়ার করব। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর বটি দিয়ে এভাবে পাতা কুচি কুচি করা আমার পক্ষে সম্ভব ছিল না, তো আমি বাকিটা হচ্ছে চাকু দিয়ে কেটে নিয়েছি, আর এই জন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি বটি দিয়ে শুধু এমনিতে আপনাদের সাথে একটু কেটে একটু দেখালাম, এই আর কি। আর এখন আমি ডান্ডি থেকে পাতাগুলা কেটে আলাদা করে নেব, তাহলে ভাজি খেতে ভালো লাগবে। আর ডাঁটিগুলো তো অনেক বেশি মোটা ছিল, এজন্য হচ্ছে আমি ডাঁটি ছাড়া হচ্ছে পাতাগুলো কেটে নেব। কেউ চাইলে এরকম ডাঁটি সহ পাতা ভাজি করে খেতে পারে, কিন্তু আমার কাছে মনে হলো যে ডাঁটি ছাড়া খেলে ভালো লাগবে। এখানে হচ্ছে আমি সম্পূর্ণটা পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা কেউ চাইলে ডিম দিয়ে ভাজি করে খেতে পারে, আবার চিংড়ি মাছ দিয়েও খেতে পারে। তো আমি কোনোটাই দিচ্ছি না, আমি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটা বাগার দিয়ে ভাজি করব।
তো এক এক করে আমি সম্পূর্ণ ফুলকপির পাতাগুলা দিয়ে দেব। তারপরে হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে একটু করে লবণ দিয়ে দেব। যখনই ভাজিটা একটু উনে আসবে তখন হচ্ছে আমি লবণটা দেব, তাহলে আর একটু ভালো করে হতে সুবিধা হবে। আপনারা চাইলে এরকম করে ভাজি করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে কিন্তু, খারাপ লাগে না। আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। আর আমি সাথে একটা আলুও দিয়েছিলাম, যেটা কিনা পরবর্তী আর কি লাস্টের দিকে দিয়েছি। আর আগে আগে দিলে তো বেশি নরম হয়ে যাবে আলু, এজন্য লাস্টের দিকে দিয়েছি। আর আলুটা না দিলেও সমস্যা নেই, আমার কাছে আলু দিলে ভালো লাগে, এজন্য আমি সব কিছুতেই একটা করে আলু ব্যবহার করি। আর আমার এই video টি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করি সম্পূর্ণ video টা দেখবেন আর আমার পাশে থাকবেন। আর সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা আর দোয়া আর ভালোবাসা রইল। সবাই সবার জন্যই অনেক বেশি দোয়া করব। আর এখানে যে আমার ভাজিটা সম্পূর্ণ করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব, তো সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তো আমার আজকে সম্পূর্ণ রেসিপিটাই হচ্ছে ফুলকপি দিয়ে, যা রান্না করব সবটাই ফুলকপি। তো আমার কাছে রুই মাছ এরকম কষিয়ে তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগে, এই জন্য আমি ভেজে নিই না, আমি হচ্ছে কষিয়ে রান্না করব। আমি ভালো করে এখন মশলার সাথে মিক্স করে কষিয়ে নেব। আর যারা আমার video টা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সম্পূর্ণ video টা দেখবেন। আর আজকে আমার video টা একটু দিতে দেরি হয়ে গেছে, আশা করি তারপর আপনারা দেখে নেবেন। আর এখানে আমি হচ্ছে মাছটা উঠিয়ে এখন ফুলকপি আর আলু দিয়ে দেব একটু ভালো করে কষিয়ে। তারপরে হচ্ছে যতটুকু পানির প্রয়োজন হয় আমি পানি দিয়ে দেব। তো আমি তরকারিটা ফুলকপিটা একটু বেশি হয়ে গিয়েছে বুঝতে পারিনি, তারপরে যাক সমস্যা নেই। আর এখন আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো উপর থেকে দিয়ে দেব, তাহলে কপির সাথে আর মাছ যতটুকু বাকি ছিল হওয়া, এখন বাকিটা হয়ে যেতে পারবে।
এখন আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দেব, তাহলে আর কি মাছটা আর কাঁচা থাকবে না। আর আমার মাছের সাথে আমি টমেটো যেহেতু আগে দেইনি, এখন আমি উপর থেকে এক এক করে বাকি টমেটোগুলোও দিয়ে দেব। আর এখন টমেটো দিলে এই টমেটোটা কিন্তু ওইরকম করে গলবে না, একটু আস্তে আস্তেই থাকবে। তো আমার সম্পূর্ণ টমেটোটা দেওয়া শেষ। এখন আমি একটু ভিতর দিকে একটু ডুবিয়ে দিলাম, যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ফুলকপি তো তাড়াতাড়ি হয়ে যায়, বেশি তো আর জাল করতে হয় না, এই জন্য হচ্ছে ভিতর করে দিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু জিরে ফাঁকি দিয়ে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে, ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার এই video টি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আর আমার আজকের video টি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এরকম করেই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।